জামাত ইসলাম করি। আমার এই বিএনপি ছেলে পেলে আমার এই বাড়ি ঘরদোর ভেঙে দিয়ে গেছে। এই ঈদের 10 দিন আগের থেকে ওরা 10 লাখ টাকা আমার কাছে চাঁদা চাচ্ছে। আমি বলছি যে তোদের কিছু মিষ্টি খাতে আমি দিবানে, আমি দিতে পারি নাই। আমার বাচ্চাটা হাসপাতালে, আমার ছেলেটা 5 দিন ধরে, যার কারণে আমি ওদের সাথে দেখা করতে পারি না। ওরা কন্টিনিউ আমারে ফোন দেয়। এরপরে ঈদের পরে আমার কাছে চাইছে, আমি দিই নেই। আজকে আমার এই পরিণতি। চাঁদা চাইছে যে আমার টাকা লাগবে, ছেলে পেলের ঈদ সালামি আছে, এ আছে, তা আছে, আমার টাকা দিতে হবে। এই কয়ে 10 লক্ষ টাকা আমার কাছে চাঁদা দাবি করেছে। চাঁদা দাবি করেছে রাজু, মোহন মোল্লা সওয়াল, আশিক, কিটা কয়, শাকিল, আর হচ্ছে ওই যে আকরাম মীরের সওয়াল, আকরাম মীরের সওয়াল হলো জহির, এরপরে ইনামুল, আর একটা হলো ওই যে পলাশ, পলাশ, এই তিনটে। আর এই যে আমাদের বাড়ির কাছে রফিকের সওয়াল তাহাবুল, তাহাবুল, মুজের ছেলে আশারুল, কমরুলের ছেলে, এই যে উসমানের ছেলে বাচ্চু, এরা এবং মাগুরার থেকে মাস্তান ভাড়া করে নিয়ে আসে। এর কিচ্ছু জানি না। এরা আসছে হলো সেলিমের কাছে একটা ব্যাপারে, আমি মিটিয়ে দিছি ওদের সাথে থাকি যে 1 মাস পরে সেলিম টাকা দিয়ে দিবে না। এর ভিতরে আমি কিচ্ছু না, আমি জানি না কোনো কিছু। আমি আমার জামাইকে নিয়ে পাশের বাড়িতে দাওয়াত খাচ্ছি, এর মাঝে ওরা মারামারি করতে করতে আইসে। সেলিমের সাথে রাগ, কারোর সাথে কোনো আক্রোশ নেই। আমার বাড়ি গদ্দর, আমার এক একটা দরজা 60-70 হাজার টাকার দাম এক একটা দরজার, সেইগুলা ভাঙ্গে চুরে এই যে মিটার ফিটার, ওর ভিতরে নেম প্লেট আমার ওই দেন উপরে, এইগুলা গাড়ি ঘোড়া, আমার 20 লাখ টাকার গাড়ি তছনছ করে দিয়েছে। আমার মেজো মেয়ের চারটে সেলাই, 10 বছর আমার মেয়েটার বয়স, আমার 11 মাসের বাচ্চাটা, সেই বাচ্চাটা চিৎকার করছে মাটিতে পড়ে। এ কোন নৈরাজ্য বিএনপির? এই বিএনপি কি আমরা চাইছি নাকি? এই বিএনপি আমরা চাইছি? এ কিসের বিএনপি এটা? এই চাঁদা যারা চাইছে তাদের চাঁদা দিন, এই বিধায় তারাই ভাঙচুর করছে। এই এক নম্বর সন্ত্রাসী এই রাজু এবং এই মোহন মোল্লা সওয়াল শাকিল এবং ওই যে আকরাম মীরের সওয়াল, এই তিনটে, এই পলাশ, ইনামুল আর লগে ওই জহির, এই তিনটে। আর এই যে যুব দলের বর্তমানে ইউনিয়নের সভাপতি হয়েছে, ওর নাম কি রে? হ্যাঁ? পিয়ারুল, এই কটা, এই কটা আমার এই অবস্থা করে দিয়ে গেছে। আমি এই সুষ্ঠু বিচার চাই, আমি এই সুষ্ঠু বিচার চাই। এবং কেন করছে এগুলা, এবং এই ক্ষতিপূরণ আমি দাবি করতেছি।
আসসালামু আলাইকুম। আসলে আমি দেখলাম যে এখানে যে বিএনপির মধ্যে কোন্দলের একটা কেন্দ্র করে একটা এখানে চাঁদা দাবির কথা কি হয়েছে এটা আমি জানি না। আমার সামনে একটা নিরীহ মানুষের বাসায় অতর্কিতে একদম অস্ত্র শস্ত্র ধরে ওরা গেট টেট ভেঙে চুরে ভিতরে ঢুকে মানুষের আঘাত করে সেলাই দেওয়া লাগছে, গাড়ি ভাঙচুর করছে। আমি সাবিদুন আহমেদ, এই পাড়ায় আমি তার প্রতিবেশী। আমরা এই চিল্লাচিল্লি শুনে তাড়াতাড়ি চলে আসে, দেখি দুইবার হামলা হয়েছে বাড়িতে এবং হামলার লোমহর্ষক ব্যাপার, কান্না চিল্লা পাল্লা, মহিলাদের ভিতরে ঢুকে মারামারি, এগুলো দেখার মতো না।
আহত কয়জন হয়েছে?
আহত চারজন হাসপাতালে আমি শুনছি এবং আমি দেখছি তার মেয়ে, মেজো মেয়ে সেলাই লাগছে,
চারজন হাসপাতালে, চারটে সেলাই হাসপাতালে। আমার মনি, আমার মেয়েটা হাসপাতাল,
তার ড্রাইভার এবং তার অফিসের কর্মচারী তার মাথায় আঘাতপ্রাপ্ত। আমি নিজে তাকে সেবা করে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি।
ছোট্ট মেয়েটা হাসপাতালে রে।
মানে দেখার মতো না এগুলো।
আমাদের ওই হয়েছে, আমার এই যে ছোট মেজো ননদের বাড়িতে নিয়ে ঝামেলা হয়েছে, তা আমরা ভাবছি যে ওইখানেই হবে কিছু, আমাদের বাড়িতে তো আর কিছু হবে না, কারণ আমাদের সাথে তো আর কিছু হয় নাই। তা আমি তারপরেও আমাদের গেটটা তালা মারছি যে যদি আবার আসে। তা আমার গেটটা তালা মেরে আমি শুধু ভিতরে গেছি যে আমার 11 মাসের ছেলে আছে, বাচ্চাটা আমি কারোর কাছে দিয়ে তারপরে আমি আমার মেজো ননদের এখানে যাব।
কান্দা ভাই, আমার বাচ্চাটা 11 মাসের বাচ্চা ভাই।
তা আমি ছেলেটারে রাইখে শুধু আমাদের এক সিঁড়ির নিচে নামছি, নামে দেখি যে আমাদের গেটে ভাঙচুর শুরু হয়ে গেছে। তখন আমি এসে যে আমার কেসি আসে, মানে ওরা একভাবে মানে অনেকজন আসছে, 50, 100, 150 জন এরকমেরও হইতে পারে। তো আমি দেখে আমি কেসি গেটটা তালা মারার সময় পাই নাই, তখনই আমি উপরে চলে গেছি, যে আমার ঘরের দরজা সব ছিটকানি লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে ওরা গেট ভাঙতেছে আর উপর দিয়ে সব টপকায় চলে আসছে, আইসে প্রাচীরের উপর দিয়ে টপকায় এসে কয়েকজনে মিলে গেটটারে আপনার বাইরে তালাটা ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পর বাকি সবাই ঢুকে পড়ছে। ঢোকার পরেই ওরা গাড়িটা ভাঙচুর করা শুরু করছে, মানে একজন দুইজন। আর চাঁদা দাবি করেছিল আপনার 10 লাখ টাকা, সেটা তো আপনার ঈদের আগের থেকে বলতেছিলাম।